হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ এই ভিডিওটি শুরু করার আগে দুটি কথা বলতে চাই। BSNL এর সঙ্গে যদি অন্যান্য সিম কোম্পানিগুলি যারা বর্তমানে রয়েছে মার্কেটে, তাদের সঙ্গে যদি BSNL এর তুলনা করা হয়, তাহলে সেখানে যে পরিমাণ আকাশ পাতাল পার্থক্য আমরা পাই, সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তার সঙ্গে BSNL এর এমন কয়েকটি প্ল্যান রয়েছে যে প্ল্যানগুলি যদি আপনি রিচার্জ করেন তাহলে কিন্তু আপনাকে ভুগতে হবে, বা এক কথায় বলা যেতে পারে যে আপনি ঠকে যাবেন। যে প্ল্যানগুলির কোনো মানেই হয় না, BSNL কেন এই প্ল্যানগুলি এনেছে সেটাও কিন্তু জানি না। রিসেন্ট আমাকে একজন মেসেজ করেছিল যে আমি এরকম 107 টাকার একটা প্ল্যান রিচার্জ করেছি, তো সেখানে আমি কিছুদিন বাদে আর আমি ফোনই করতে পারছি না, যেখানে আমার ভ্যালিডিটি ছিল অ্যাপ্রক্স 1 মাস। তো এই বিষয়গুলো নিয়েই আজকে এই ভিডিওটিতে আলোচনা করব যে কোন কোন রিচার্জ আপনি BSNL এর তরফ থেকে যদি করেন তাহলে আপনার ক্ষেত্রে লস হতে পারে এবং কোন কোন প্ল্যানগুলি আপনার জন্য বেস্ট হতে পারে, এই সব বিষয় নিয়ে আজকে এই ভিডিওটিতে আলোচনা করব ডিটেলের সঙ্গে। তার সঙ্গে অন্যান্য যে সিম কোম্পানিগুলি রয়েছে সেই কোম্পানির যে রিচার্জ প্ল্যান তার সঙ্গে একটা কম্পেয়ারের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কোন প্ল্যানটি আপনার জন্য বেস্ট হতে পারে। যদি অন্য কোনো সিমেও BSNL এর থেকে বেশি বেনিফিট থাকে, আমি সেই বিষয়টিও আজকে কিন্তু এই ভিডিওতে তুলে ধরব। আমি অনেককেই কমেন্ট করতে দেখেছি, কেউ বলছেন যে BSNL এর থেকে আমি টাকা নিয়েছি, কেউ বলছে বিভিন্ন রকমভাবে, এরকম তো অনেকেই কমেন্ট করতে থাকেন। তো 98% যদিও কমেন্ট সবাই খুবই ভালো বলেছেন বা প্রশংসা করছেন আমার ভিডিওর, বাট তারপরেও কিছু পার্সেন্ট আছে যারা এই ধরনের কমেন্ট করছে। দেখুন, একটা বিষয় বলে রাখি, আমি না তো কোনো জায়গা থেকে টাকা নিয়েছি বা কোনো সিম কোম্পানি আমাকে টাকা কেন দেবে, আমার এই কয়েকজন সাবস্ক্রাইবার আমাকে কেন দেবে কেউ, তাই না? আমি ভিডিওগুলি করছি তার কারণ হচ্ছে যে যদি কোনো সিম কোম্পানি বেটার করছে তাহলে তাকে নিয়ে অবশ্যই বলা উচিত এবং ছড়ানো উচিত, যেটা আপনারাও করেছেন। আপনারাও বহু ক্ষেত্রে আপনাদের এলাকার 4G পেয়েছে বা আপনাদের এলাকায় টাওয়ারের কাজ হচ্ছে সেটা আমাকে পাঠিয়েছেন, আমিও ভিডিও করে দেখিয়েছি। বহু মানুষ কিন্তু আমার ভিডিও দেখেছে এবং তারা কিন্তু ভূয়সী প্রশংসা করেছে। কিন্তু কিছু ক্ষেত্রে কিছু মানুষ, তা জানি না তারা কেন এমনটা বলে। তো বিষয় হচ্ছে আমি কিন্তু ভালো জিনিসটাকে ভালো বলতে হবে। BSNL যদি কিছুদিন পরে পাবলিকের সঙ্গে এরকম কি বলে এরকম পাকমো করে, হ্যাঁ, রিচার্জ প্ল্যান হঠাৎ করে বাড়িয়ে দেয়, তো স্বাভাবিক আমি তখনও কিন্তু বলবো, বুঝতে পেরেছেন? তো এটা ভাবার দরকার নেই যে আমি শুধুমাত্র BSNLকে কিছুদিন সাপোর্ট করেছি বলে আমি ওটা নিয়েই বলতে থাকবো। আমি বলবো সেটা নিয়ে যে সিম কোম্পানি বেটার কাজ করবে তাকে নিয়ে বলবো। BSNL বর্তমান সময় দুর্ধর্ষ কাজ করছে, যে কারণে BSNLকে নিয়ে ভিডিও বানাতে হচ্ছে। তো চলুন আর সময় নষ্ট না করে প্রথমেই দেখে নিই BSNL এর কোন কোন প্ল্যানগুলি আপনাদের জন্য বেস্ট হতে পারে এবং এর সঙ্গে আদার্স যে কোম্পানিগুলি রয়েছে তারাও কোন কোন অফার আপনাদের জন্য নিয়ে এসছে, যেটা আপনাদের জন্য হয়তো BSNL এর থেকেও বেস্ট হলেও হতে পারে কিছু ক্ষেত্রে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেই আপনারা ডিসিশন নেবেন এবং আপনাদের যে কোনো মতামত অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, বা আমি এমন কোনো প্ল্যান মিস করে যাচ্ছি যেটা হয়তো আপনার কাছে বেস্ট লেগেছে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। বোঝানোর সুবিধার্থে আমি অ্যাপ্রক্স তিনটি সিম কোম্পানিকে বর্তমানে এই ভিডিওতে নিয়েছি। প্রথমত BSNL, তারপর আসছে jio এবং তারপর আসছে ভোডাফোন। কারণ ভোডা এবং এয়ারটেল অ্যাপ্রক্স প্রায় ওরা একই রকম প্ল্যানই রেখেছে, যে কারণে ওখান থেকে একটা সিম আমি নিয়েছি এবং এগুলোকেই কম্পেয়ারের মাধ্যমে আপনাদের সঙ্গে দেখাতে চলেছি। প্রথম বলবো BSNL এর তরফ থেকে 147 টাকা যদি আপনি রিচার্জ করেন, সেখানে আপনি 10 জিবি ইন্টারনেট পাবেন এবং 30 দিনের জন্য আনলিমিটেড ভয়েস কলিং আপনি পেয়ে যাবেন। তো যারা আপনারা অল্প কিছু নেট করবেন এবং এক মাসের জন্য আপনাদের রিচার্জ দরকার, তারা কিন্তু 147 টাকার এই প্ল্যানটি করতেই পারেন। এরপরের যে অফারটির কথা বলবো BSNL এর তরফ থেকে, এটিও একটি ভালো প্ল্যান, যেখানে আপনি মাত্র 153 টাকা রিচার্জ করতে পারেন, যেখানে আপনি 26 জিবি ইন্টারনেট পাবেন এবং এখানে কিন্তু আপনি প্রত্যেক দিন 100 SMS free পাবেন আর তার সঙ্গে আনলিমিটেড ভয়েস কলিংও পেয়ে যাবেন। এবং এটা কিন্তু 26 জিবি নেট থাকবে এবং এখানে কিন্তু আপনাকে বলেনি যে প্রতিদিন 1 জিবি করে, 26 জিবি নেট মানে আপনি একসঙ্গে পাওয়া আর একদিন প্রতিদিন পাওয়া, এইটা কিন্তু এর ভিতরে কিন্তু কিছুটা পার্থক্য রয়েছে। প্রতিদিন হলে দেখা যাচ্ছে আপনার কোনো দিন এমনটা হলো যে আপনি 1 জিবি আপনার শেষ হলো না, হয়তো আপনার দেখা যাচ্ছে 200 MB শেষ হয়েছে, তাহলে এই যে বাকি 800 MB যেটা থাকে সেটা কিন্তু আপনি আর পেলেন না, তাই না? তো এক্ষেত্রে যদি আপনার কাছে সব একসঙ্গে থাকতো তাহলে কিন্তু আপনি ওইটা পরে ইউজ করতে পারতেন, বুঝতে পেরেছেন? তো যে কারণে আমি বলবো যে 26 জিবি একসঙ্গে পেয়ে এই 153 টাকার রিচার্জটি কিন্তু অবভিয়াসলি বেটার প্ল্যান। আর এই সেম প্ল্যান আপনি jio, Vi বা এয়ারটেল থেকে যদি নিতে চাচ্ছেন তাহলে আপনাকে মাত্র দুদিন বেশি দেওয়া হবে, অর্থাৎ এখানে 26 দিন আর ওখানে আপনাকে 28 দিন দেওয়া হবে, আর তার সঙ্গে প্রতিদিন 1.5 জিবি করে আপনাকে ইন্টারনেট দেওয়া হবে। এখানে আপনি একসঙ্গে 26 জিবি পাচ্ছিলেন BSNL, আর ওখানে প্রতিদিন আপনি 1.5 জিবি করে পাচ্ছেন, এটাই জাস্ট পার্থক্য। আর তার সঙ্গে ওখানে আপনাকে প্রায় ডবল টাকা অর্থাৎ 300 টাকা খরচ করতে হবে আদার্স সিমে। তো এখানে কিন্তু অবশ্যই অবশ্যই BSNL এর অনেক কমে আপনি কিন্তু রিচার্জ করতে পারবেন এই প্ল্যানটি। এরপর আসছে 197 টাকার রিচার্জ প্ল্যান BSNL এর তরফ থেকে। ভুলেও এই প্ল্যানটি আপনারা রিচার্জ করবেন না, করলে কী ধরনের সমস্যায় পড়বেন সেটা আমি কিছুক্ষণ পরে জানাচ্ছি। এটা নিয়ে আমি ডিটেলি ভিডিও বানিয়েছি যদিও।
এরপরে BSNL এর তরফ থেকে 199 টাকার একটি প্ল্যানের কথা বলবো, যেখানে আপনি 30 দিনের ভ্যালিডিটি পাবেন এবং প্রতিদিন 2 জিবি করে ইন্টারনেট আপনি এখানে পেয়ে যাবেন। তার সঙ্গে আনলিমিটেড কল রয়েছে এবং প্রতিদিন 100 SMS free রয়েছে। কিন্তু এই সেম প্ল্যানটি যদি আপনি jio অথবা Vi থেকে নিতে যান, তাহলে সেক্ষেত্রে আপনাকে 349 টাকা পে করতে হবে, মানে অ্যাপ্রক্স প্রায় আপনাকে 150 টাকা এখানে পে করতে হচ্ছে এক্সট্রা। কিন্তু এখানে আপনি একটা বেনিফিটও পাবেন, যেখানে হচ্ছে আপনি প্রতিদিন আনলিমিটেড 5G কিন্তু আপনি এখানে পাবেন এবং এটি ভ্যালিডিটি থাকবে কিন্তু 28 দিন। এখানে একটা বিষয় মাথায় রাখবেন, যদি আপনার কাছে 5G phone থাকে এবং আপনার যদি ইন্টারনেট অনেক বেশি করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো যে এক্ষেত্রে কিন্তু আপনার jio রিচার্জ করা কিন্তু বেটার হবে। তার কারণ আপনি এখানে 5G প্রতি মাসে আনলিমিটেড বর্তমান সময় পাচ্ছেন। তো এই কারণে কিন্তু এখানে আমি বলতেই পারি যে BSNL থেকে jio অফারটি কিন্তু এখানে বেস্ট, যারা নেট বেশি করেন তাদের জন্যে। তবে এখানে আরেকটা বিষয় মাথায় রাখবেন, jio যেভাবে তাদের jio বা Vi যেভাবে তাদের নেটের যে খরচ সেটা যে বাড়িয়ে চলেছে, রিচার্জ প্ল্যান যে বাড়িয়ে চলেছে, তাতে করে এই আনলিমিটেড 5G কতদিন তারা দেবে সেটার কিন্তু এই মুহূর্তে কোনো গ্যারান্টি নেই। কারণ এদের ফ্রি দেওয়া তো স্বভাব, তো কখন যে এরা এই 5Gর উপরে, কারণ টাকা তো নেবেই এরা পরবর্তীতে, এখন আপনাকে ফ্রি দিচ্ছে কারণ এখন এই মুহূর্তে BSNL যেহেতু রয়েছে এবং সে এতটা কমে দিচ্ছে এবং এত কাস্টমার এদের কেটে গেছে, যে কারণে এরা এখন বাধ্য হয়ে এই প্ল্যানটি তারা কিন্তু লঞ্চ করেছে। বুঝতে পেরেছেন? তো বর্তমান সময়ের জন্য যদি আমি বলি তাহলে এই প্ল্যানটি ভালো যাদের 5G রয়েছে, কিন্তু যাদের কাছে 5G নেই তারা কিন্তু অবশ্যই অবশ্যই 199 টাকার BSNL এই প্ল্যানটি আপনারা নিতে পারেন, এটা কিন্তু আপনার জন্য বেস্ট হবে। নেক্সট অফারটি রয়েছে 347 টাকার অফার, যেটি BSNL এর তরফ থেকে আসে এবং এটিও কিন্তু খুবই ভালো একটি প্ল্যান। এখানে আপনি 2 জিবি করে পার ডে ইন্টারনেট পাবেন, আনলিমিটেড কল পাবেন এবং 100 SMS প্রতিদিন পাচ্ছেন, যার ভ্যালিডিটি থাকবে 54 দিনের। এবং এই সেম অফারটি যদি আপনি jio থেকে নিতে চান তাহলে সেখানে আপনাকে 579 টাকা খরচ করতে হবে এবং যার ভ্যালিডিটি থাকবে 56 দিন। ভিআইতেও কিন্তু সেম অফারই আপনি পাবেন। এরপর আসছে 485 টাকার প্ল্যান, যেটি BSNL এর তরফ থেকে আসছে। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন আপনি 1.5 জিবি করে ইন্টারনেট পাবেন এবং আনলিমিটেড কল এবং 100 SMS free পাবেন, যার ভ্যালিডিটি থাকবে 82 দিন। এবং এই সেম অফার যদি আপনি jio থেকে নিতে যান তাহলে সেখানে আপনাকে 889 টাকা খরচ করতে হবে, শুধুমাত্র দুদিনের ভ্যালিডিটি বেশি পাবেন, 84 দিনের ভ্যালিডিটি এখানে পাবেন। মানে এতটা ডিফারেন্স, অ্যাপ্রক্স 400 টাকার বেশি এখানে আপনার ডিফারেন্স হয়ে গেছে, জাস্ট একই প্ল্যান। একবার ভেবে দেখুন 3 মাসের প্ল্যানে। হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই এখানে কিন্তু আমি বলবো যে এটা BSNL এর জন্য কিন্তু BSNL কাস্টমারদের জন্য অনেক বেশি বেটার অপশান এটার ক্ষেত্রে। নেক্সট প্ল্যানটিও BSNL এর তরফ থেকে, যেটিও কিন্তু দুর্ধর্ষ প্ল্যান, যেখানে 600 টাকাতে আপনি প্রতিদিন 3 জিবি করে ইন্টারনেট পাবেন এবং আনলিমিটেড কল পাচ্ছেন এবং 100 SMS প্রতিদিন ফ্রি পাচ্ছেন 84 দিনের জন্যে। আর এই সেম প্ল্যান যদি আপনি jio থেকে নিতে যান, সেখানে আপনাকে খরচ করতে হবে 1200 টাকা। মানে একবার ভেবে দেখুন, প্রতিদিন তো আপনি 3 জিবি করে নেট যদি আপনি করেন, আপনার তো আর প্রয়োজন পড়ে না। 3 জিবি নেট মানে সাফিসিয়েন্ট, মানে এর থেকে বেশি পার ডে দরকার সাধারণত পড়ে না, একজন যারা নর্মাল ইউজার তাদের ক্ষেত্রে পড়ে না। তো এক্ষেত্রে যাদের 5G phone রয়েছে একমাত্র তাদের জন্যেই jio-র এই অফারটি প্রযোজ্য বা তাদের জন্যে ভালো, বেটার বলা যেতেই পারে। আর সেই সমস্ত মানুষ যারা সারাদিন মানে একেবারে নেট নিয়েই তাদের কারবার, সারাদিন নেট নিয়ে পড়ে আছে, প্রচুর নেট দরকার, তাদের জন্য আনলিমিটেড 5G ঠিক আছে, jio তারা রিচার্জ করতেই পারে। কিন্তু নর্মাল অবস্থায় 3 জিবির বেশি তো সাধারণত দরকার পড়ে না। সেক্ষেত্রে আপনারা 599 টাকায় এই 84 দিনের যে প্ল্যানটি রয়েছে BSNL তরফ থেকে অবশ্যই মারতে পারেন। এখানে দেখুন jio আর একটা কাজ করে রেখেছে, দেখুন এই সেম প্ল্যানটি 1799 টাকা, মানে 1800 টাকা করে রেখেছে, যেখানে আপনাকে এক্সট্রা দেবে শুধুমাত্র নেটফ্লিক্স। তো ওই প্ল্যানটি নেওয়ার জন্য আপনাকে এখানে 1800 টাকা খরচ করতে হবে। তো এবার ভেবে দেখুন কোথায় 600 আর কোথায় 1200 টাকা থেকে শুরু করে 1800 টাকা পর্যন্ত প্ল্যান করে রেখেছে। যাই হোক, নেক্সট বলবো ইয়ারলি প্ল্যান, যেখানে আপনি BSNL তরফ থেকে যদি 997 টাকা রিচার্জ করেন তাহলে আপনি 160 দিনের ভ্যালিডিটি পাবেন এবং প্রতিদিন 2 জিবি করে ইন্টারনেট পাবেন এবং আনলিমিটেড কল তো আছেই, প্লাস 100 SMS free পাচ্ছেন 160 দিনের জন্যে। অবভিয়াসলি এটা ভালো প্ল্যান। এর সঙ্গে সঙ্গে 1999 টাকায় যদি আপনি রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 600 জিবি ইন্টারনেট পাবেন, যেটা বেস্ট আমি বলবো, এবং আনলিমিটেড কল, তার সঙ্গে 100 SMS প্রতিদিন ফ্রি, যেটা কিন্তু সারা বছর অর্থাৎ 365 দিনের ভ্যালিডিটি আপনার থাকবে। তো এই প্ল্যানটি দেখুন jio থেকে যদি করতে যান তাহলে আপনাকে 3999 টাকা করে খরচ করতে হবে প্রতি বছরে, এবং এখানে আপনি কিছুটা বেশি ইন্টারনেট পাবেন, তবে এটা পার ডে হিসাবে পাবেন, 2.5 জিবি করে প্রতিদিন আপনি পাবেন। আর সেই সঙ্গে এক্সট্রা বেনিফিট যেটা পাবেন সেটা হচ্ছে যে 5G internet আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন, মানে আনলিমিটেড 5G এখানে পেয়ে যাবেন। তো এটা একটা ভালো বেনিফিট, যদি আপনার ক্ষেত্রে সারা বছর আপনার নেট অনেক বেশি করতে হয় তাহলে এই প্ল্যানটি কিন্তু ভালো অবশ্যই। তবে যদি আপনার অতটা ইন্টারনেট না দরকার হয় তাহলে 600 জিবি এনাফ এক বছরের জন্য একটা সাধারণ মানুষের ক্ষেত্রে খরচ করা। তো এক্ষেত্রে আপনি 1999 টাকার প্ল্যানটি কিন্তু রিচার্জ করতে পারেন BSNL তরফ থেকে। সেম প্ল্যানটি যদি আপনি VI থেকে করতে যান সেখানে কিন্তু আপনাকে 3699 টাকা আপনাকে পে করতে হবে, অর্থাৎ 3700 টাকা। এখানে আপনাকে প্রতিদিন 2 জিবি করে ইন্টারনেট দেওয়া হবে এবং এর সঙ্গে আপনি ডিজনি প্লাস হটস্টার ফ্রি পাবেন। তো এটাও মোটামুটি ঠিকঠাকই আছে, তবে অনেকটাই কিন্তু বেশি আমি বলবো। হ্যাঁ, তো এই ছিল কম্পেয়ার।
তো আশা করছি একটা খুব ভালো স্পষ্ট ধারণা পেয়ে গেছেন BSNL এর কোন কোন প্ল্যানগুলি আপনার জন্য বেস্ট হতে পারে। চলুন এবার দেখাবো যে কোন কোন প্ল্যানগুলি BSNL এর থেকে আপনি ভুলেও রিচার্জ করবেন না, তাহলে কিন্তু আপনি ঠকবেন। প্রথম যে রিচার্জটি BSNL থেকে করবেন না সেটি হচ্ছে 107 টাকা রিচার্জ। এই রিচার্জ প্ল্যানে আপনাকে কিন্তু 3 জিবি ইন্টারনেট দেওয়া হচ্ছে এবং 35 দিনের ভ্যালিডিটি দেওয়া হচ্ছে, আর তার সঙ্গে 200 মিনিট ফ্রি আপনাকে দেওয়া হচ্ছে। এবার ভেবে দেখুন, আপনার হয়তো 107 টাকা দেখে আপনি মনে করলেন যে 35 দিন ভ্যালিডিটি আছে, আমি মেরে দিই, কিন্তু আপনার যখনই 200 মিনিট আপনার শেষ হয়ে যাবে তারপরে কিন্তু আপনি আর কোথাও কল করতে পারবেন না। এবার ভেবে দেখুন 200 মিনিট শেষ হতে কতদিন সময় লাগে? 2-3 দিন, 4 দিন, এক সপ্তাহে শেষ হয়ে গেল। তারপরে আপনি কি করবেন? তারপর আপনাকে আবার কিন্তু রিচার্জ করতে হবে। যে কারণে এই ভুলটি কিন্তু আপনি করবেন না। আমাকে কিছুদিন আগে যিনি ফোন করেছিলেন তিনি এই ভুলটাই করেছিলেন যে 107 টাকা রিচার্জ করে বসেছিলেন, ঠিক আছে? উনি ভেবেছিলেন যে আনলিমিটেড কল ইনি পাবেন। তো এই 107 টাকার জন্য জায়গায় আপনি যদি আর মাত্র 40 টাকা বাড়িয়ে দেন, 147 টাকা রিচার্জ করে নিন, আপনি 10 জিবি ইন্টারনেট পাবেন, 30 দিনের ভ্যালিডিটি রয়েছে, আর আনলিমিটেড কল পাবেন। বুঝতে পেরেছেন? তো ভুলটা কিন্তু করবেন না। নেক্সট যেটি আমি বলবো সেটা হচ্ছে 197 টাকার প্ল্যান। এই প্ল্যানটিও কিন্তু ভুল করে রিচার্জ করবেন না। 197 টাকার প্ল্যানে রিচার্জ করলে কি হবে, এখানে আপনি আনলিমিটেড কল দেখতে পাচ্ছেন, 2 জিবি করে পার ডে পাচ্ছেন, 70 দিনের ভ্যালিডিটি পাচ্ছেন, কিন্তু ভেতরে যে কন্ডিশন রয়েছে সেগুলোকে পড়তে হবে। এখানে কিন্তু বলছে যে 15 দিন পর্যন্ত পাবেন এটা, বুঝতে পারছেন? মানে টোপটা এইটা করাটা ঠিক হয়নি, এটা কেন লিখেছে জানি না। হ্যাঁ, এটা এই ধরনের অফারগুলো কেন এখানে সামনে এরকম দেয়? যে কোনো মানুষ দেখেই ভাববে যে এই তো পার ডে 2 জিবি করে আছে মানে তো খুব ভালো, পাশে 70 দিনের ভ্যালিডিটি আছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এমনটা না। তো এটা মাথায় রেখে কাজ করবেন, 197 টাকার প্ল্যান কিন্তু ভুলেও করবেন না রিচার্জ। হ্যাঁ, নেক্সট আসছে 397 টাকার একটা প্ল্যান। এই যে প্ল্যানটি রয়েছে এই প্ল্যানেও কিন্তু দেখুন এখানে আনলিমিটেড 2 জিবি করে ইন্টারনেট দেখাচ্ছে এখানে, এবং 150 দিনের ভ্যালিডিটি দেখানো হচ্ছে। তো যদি আপনি ভুল করে এটা দেখে যদি আপনি ভুল করে মনে করেন যে ঠিক আছে আমি তো বেশ ভালোই আছি, 150 দিন আমি 2 জিবি করে নেট পাবো, একদম ভুল করবেন না। এখানে পরিষ্কার লেখা রয়েছে যে 30 দিন পর্যন্ত আপনি এই বেনিফিটটা পাবেন। প্রত্যেকটা বেনিফিট যা যা কিছু এখানে বলেছে 30 দিনের জন্য আপনি এই বেনিফিট পাবেন। এবার 150 দিন কেন লিখেছে? 150 দিন পর্যন্ত আপনার একটা ইনকামিং মানে কল ঢুকবে, তার জন্য ওখানে লিখেছে, বুঝতে পেরেছেন? তো ভুলেও এই ফাঁদে কিন্তু পা দেবেন না। মানে আপনাকে কিন্তু ওইটা যখনই শেষ হয়ে যাবে, এক মাস যখনই শেষ হয়ে যাবে, তারপরের থেকে কিন্তু আপনাকে ওই পরে যে 5 মাস বাকি থাকবে ওই 5 মাসে কিন্তু আপনাকে পরপর রিচার্জ করে যেতে হবে, নাহলে কিন্তু আপনি কল করতে পারবেন না, বুঝতে পেরেছেন? তো ভুল করবেন না। এখানে 397 জায়গায় আপনি 399 অথবা 485 টাকা রিচার্জ করুন, যেখানে আপনি 70 দিন অথবা 82 দিনের ভ্যালিডিটি পেয়ে যাবেন এবং ইন্টারনেটও প্রতিদিন কিন্তু আপনি পেয়ে যাবেন, আনলিমিটেড কলও কিন্তু এখানে পাবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি তথ্যগুলি গুরুত্বপূর্ণ হয়, যদি মনে হয় যে তথ্যগুলি আপনাদের কাজে লাগতে পারে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর তার সঙ্গে আপনাদের মতামত জানাতেও কিন্তু ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। বাই।